10টা সিনেমা করেছি, নাটক গান অনেক কিছু করেছি। তুই দেখছিস, তুই যে বড় বড় কথাবার্তা বলিস, তুই কেন বড় বড় কথাবার্তা বলিস? তুই আমাকে না কোন হিসেবে তোর মুখে আমাকে একবার লজ্জা লাগান। তুই আমাকে, তুই যে টাইম লাইনের কথা বলিস, কোয়ালিটি কাজের কথা বলিস, এই তুই এত কোয়ালিটি কাজ করতে তুই টাইম লাইনে নাই কেন? এই তোরা টাইম লাইনে নাই কে? তুই দিয়ে আমি টাইম লাইনে খুঁজে পাওয়া যায় না কেন? এতদিন কার নামে চলছে? যতদিন আদালতেও যাস হিরো আলমের নাম ধরে কথা বলছে, সাংবাদিক সামনে তোর নামে যতদিন তোর আমার নামে কথা বলছে, তুই কার নামে কথা বলছিস? হিরো আলমের নাম নেই। এই জগৎ যে করা ছেলে মেয়ে ভাইরাল আছে, হিরো আলমের গালি দিয়ে, হিরো আলম বকা দিয়ে, হিরো আলমের পাশে বসে, হিরো আলম কোলে শুয়ে সে টাইম লাইনে ভাইরাল আছে গালি দিয়ে। তোরা কি দিয়ে ভাইরাল বসা? তোকে নিয়ে যাই সমস্ত সাংবাদিকরা ইউটিউবাররা ভিডিও বানায়, ও তো বলবি তো আমার একটা ছবি দান তারা না ব্যবহার করে, আমার ট্যাগ দান না ব্যবহার করে, তোদের কয়টা ভিউ হয় দেখিস তো? তুই তোর নিজের কাজ দিয়ে ভিউ দিয়ে আসিস তো টাইম লাইনে, অথই সোজারকে টাইম লাইনে তোর মতো মশা তো আরো অনেক আগে আইসে যাইছে রে মিডিয়াতে, ঝড়ের লাগান আসে, ঝড়ের লাগান পরে গেছে। আমি হিরো আলম 10 বছর ধরে টাইম লাইনে আছে, এখন কোনো কেউ বেটা পালাতে পারেনি, তোকে তো ধরি না কোনো বিষয়ে রে আমি। তুই কার নামে কি বলিস কথাবার্তা বলিস, তাই মুখে লাগাম দিয়ে কথাবার্তা বলিস। কারণ আমি হিরো আলম ঘুমিয়ে আছি তোদের বিষয়ে। পাগল, হ্যাঁ পাগলকে তোরা রাগাস না, শান্তিতে ঘুম পাড়তে পারবি না তুই রিয়া, শান্তিতে ঘুম পাড়তে পারবি না। তাই বলে দিলাম ভালো হয়ে যায় এখন পর্যন্ত, আমার পেছনে তোরা লাগিস না, কারণ লাগলে তোরা লাভ পাবি না। কারণ কি জানিস, আমি হিরো আলম কারো ছায়াই চলি না, কোনো মামা খালুর দলে চলি না, কারো টাকায় চলি না, হিরো আলম নিজের ক্ষমে চলে, ঠিক আছে? তাই মিথ্যা মামলা তোরা দিয়ে কি করবি আমার? এই হিরো আলম তোরা কয়দিন ধরে আমাকে লোকে রাখবি? আর একটা বিষয়, মিথিলাতে মামলা করেছিল আপনারা সবাই জানেন, সেই মামলার 20,000 টাকা রিয়া মনি দিয়েছিল মিথিলাকে মামলা করার জন্য। মিথিলা আমার নামে যে মামলা করে সেই কিন্তু রিয়া মনি কিন্তু করাইছিল। মিথিলাদের আজকে টাইম লাইনে কথা বলে, এটা রিয়া মনি কিন্তু নিয়ে আসে আপনাকে সামনে প্রেজেন্ট করছে। তাই আপনাকে বলবো যে মিথিলাও যে মামলা করছে, রিয়া মনি যে মামলা করছে, হিরো আলম কিন্তু ডরায় না। তোরা যে মামলা করছিস মিথিলা রিয়া আমার কিছুই করতে পারবি না তোরা।
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে এই যে মিথিলা যে মেয়েটা তাকে উস্কাই দিয়েছিল।
মিথিলা তো রিয়া মনি উস্কে দিছে, যে মামলা করাইছে, মামলা করে কি হয়েছে? মিথিলাকে ওই মামলা মিথিলা কি মনে করে আমি ডরাই? কারণ তোর প্রতিটা মামলা হিরো আলম যখন কেউ করে, আমি হিরো আলম ফাইন করে তাদের সব তথ্য রেডি করে রাখি। তোরা কখন আর এই যে আলোর মামলা করছে আমার নামে, এই যে উকিলটা দেখেন, এই উকিল আর রিয়া মনি কি আর আমার নামে গাদ্দারি করেছে। যেদিনই দেখবেন ম্যাক্সের যেদিন মনে করেন মামলার তারিখ পরে উকিল কিন্তু ওরা ফোন দেখেন ম্যাক্সের জামিনের, হ্যাঁ হারতে দিবে যায়, রিয়া মনি করে হারতে দিবে যায়। তা একই উকিল তো আমার মামলারও মনে করেন সে উকিল, এই মামলা উকিল এদেরকে যদি মনে করেন যেদিন দিন হারতে থেকে ফোন করে ডাকে নিয়ে যাওয়া পারে, তাহলে আমার মামলার জন্য একটা দিনও সে হারতে ছিল, উকিল আর রিয়া মনি কেন জানালো না আমারে যে তোমার হারতে আছে? কেন আমার মামলা ওয়ারেন্ট হলো? তাহলে এরা রিয়া মনি উকিলক বলছে আলমের যেদিন হাতে থাকবে ওকে বলবেন না, কারণ ওর মামলার আপনি 2-4টা হারতে মিস করলে ওকে ওয়ারেন্ট করে ওকে আমাকে জেলখানা ঢুকে রাখবো। এটা ম্যাক্স ছবি রিয়া মনি শিখিয়ে দিচ্ছে। একশো রিয়া মনির ম্যাক্স রিয়া মনি এবং ম্যাক্স অভি দুইজন মিলে করছে, কারণ মামলা তো দেওয়ার কথা ম্যাক্স অভি আমাকে মারছে তো ও মামলা করছে ওর নামে, গণধোলাইয়ের কাছে ওর নামে, সে কেন আমার নামে মামলা দেয়? সেদিনকে কট খেয়ে মামলা জনগণ গণধোলাইছে ম্যাক্স অভিকে মামলা দিত ম্যাক্স অভি, রিয়া কেন মামলা দিল আমার নামে? রিয়া তো কেউ গায়ে হাত দেয়নি, রিয়া তো কেউ মারেনি, রিয়া কেন আমার নামে মামলা দিল? ম্যাক্স অভি হাত দেয়, রিয়ার কেন এত জলে সব দেখি বাবা? তার মানে আপনি বুঝলেন রিয়া মনি এবার এতটাই পরকিয়া করছে। এই কয়দিন আগে মাওনা ইলিশ খাবার গিয়ে সে ওই আর বোন বললে আমরা তার বোনের বাসায়, ওর বোনক তাই করছে খাটের উপর শুয়ে খাটা উড়াইয়া দিয়ে কি করলো জানেন? নাটক করে বললো যে আমার বোনের খুবই জ্বর, আমরা গ্রামে গেছি। অথচ তার বোনের জামাই মোস্তফা, সে মনে বললো সব বলে দিল। এবং সেদিনকে আমি মামার দেওয়ার পরে একটা রিসোর্টে আসলো, সেই রিসোর্টের মালিক বললো রিয়া মনি ম্যাক্সবি ছিল, মোস্তফা ছিল, ওরা দুইজনে দুই রুমে ছিল, এরা এই জায়গা মুখে রাত কাটিয়েছিল, কেন এবারে তাকে ছেড়ে দিছে? তারপরে কে দেখা যায় তারা দুইটা বোন ঢাকা শহরে কিভাবে চলে বলেন তো? তাদের বাড়ি করতেছে, গাড়ি করতেছে, এরা বাড়ি দেয় দুই ভাই দুই বোন আছে, দুই বোন দুই বোনের দুইজন দুই বাচ্চাকে পড়া দেয়, বাপের টাকা তার বাপ মা বসতে খায়, বুঝলেন না? এরা চলাফেরা করে এইরকম করে, কারণ এরা দুইজনে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দেহ ব্যবসা করে। রিয়া মনি তার বোন মায়ামণি, মায়ামণি আমাকে রাস্তার টোকাই বলে বলে, রাস্তার ছেলে বলে আমাকে গালি দেয়। তো সবাই রাস্তার ছেলে শুনিস, তোদের কি আছে আর আমার কি আছে, তোরা জানিস তো তোদের কোয়ালিটি আর আমার কোয়ালিটি, তোরা যে আমাকে রাস্তার ছেলে যোগ্যতা টোকাই বলছে, এই তুই বাড়ির যে দেখিস তো আমার এলাকায় যে আমার বাড়ি করে, আমার এলাকায় তিনটে বাড়ি, তোদের কয়টা বাড়ি রে? ঢাকার বগুড়া শহরে তোর কি আছে আমার যা দেখিস তো, তোরা আমাকে তুলনা করে রাস্তা ছেলে করে, তোরা তো বিভিন্ন মানুষের বেডে চলাফেরা করে রাত কাটায় দিন কাটায়, তোরা আমাকে নিয়ে বড় বড় কথা কি সে বলিস রে? হ্যাঁ, তোরা বড় বড় কথাবার্তা বলিস, তাই মুখে লাগাম দিয়ে কথাবার্তা বলে, তাই আমাকে জাগাস না, তোদের অস্তিত্ব খুঁজে পাবি না। আমি গ্রেপ্তার হতে পারে, কেমন কালকে আমি জেল কোর্টে হাজিরা দেবে, তাই হাজিরা দেবে গেলে আমি গ্রেপ্তারও হতে পারি। আমি কালকে হাজিরা দেবো, কোর্টে যাবো, দেখি আমাকে তারা ধরে কিনা, কারণ আমার সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে, ধরলে ধরতে পারে, কিন্তু আমি কেন পালিয়ে বেড়াবো? আমি কি সন্ত্রাসী? আমি কি মনে করে হত্যা করছি কাউকে? আমি কি খুন করছি? আমার কি নামে অস্ত্র মামলা আছে? আমার নামে কি ধর্ষণ মামলা আছে যে আমি পালিয়ে পালিয়ে বেড়াবো? বাংলাদেশের আইন আদালত জেলখানা পুরুষের জন্য, কোনো কাপুরুষের জন্য না। যারা পুরুষ তাদের জন্য মামলা হামলা এসব জেল থাকবে। এসব হিরো আলম আগেও ভয় করেন, এখন হ্যাঁ এখনও ভয় করেন। এলে রিয়ামনি টিয়ামনি তাহলে হিরো আলমকে ওয়ান টুর বিষয়, কারণ হিরো আলম 100 রিয়ামনি জন্ম দিতে পারে, 100 রিয়ামনি আনতে পারে টাইম লাইনে। আজকে হিরো আলম আর একটা নুসরাত ছিল আমার বউ, টাইম লাইনে ছিল, নুসরাত নাম করছিল রায়। তুই রিয়া মনি আজকে কয়দিন হিরো আলমকে তারপর দেখ তোর আজকে নাম গোনা ম্যাক্স অবি রিয়া, তুই কয়দিন হিরো আলম নাম নিয়ে চলাফেরা করছিস, আজ তোর নাম নেই এখন। তাহলে বোঝেন এই সমস্ত বিভিন্ন মেয়েরা হিরো আলম বিয়ে করতে চায়, হিরো আলম প্রেম করতে চায়, হিরো আলম মনে করেন নায়িকা হতে চায়, সবাই কিন্তু হিরো আলম নাম নিয়ে কথা বলে কিন্তু ভাইরাল হয়েছে। হিরো আলম এর কারো নাম নিয়ে ভাইরাল হয়েছে? হিরো আলম কাউকে ব্যবহার করছে আপনি বলতে পারবেন? নো, হিরো আলম কাউকে ব্যবহার করে না। হিরো আলম তোরা ব্যবহার করিস, হিরো আলম কাউকে ব্যবহার করেনি। আমাকে হঠাৎ করে কেন গ্রেপ্তার হয় জারি করা হলো। আমার কাছে সব তো ডকুমেন্ট আছে, আমার কাছে মামলা আপোষ করতে যে এই উকিল মনে করেন আমাদের এই উকিল মুখে আমার সাথে গাদ্দারি করছে, উকিল একদিন আমাকে হাজার দিনে সে আমাকে বলেনি, রিয়ামনির কথাবার্তা অনুযায়ী সে আমাকে হাজার দিনে আমাকে ডাকেনি। কারণ কি? যেহেতু আমার তোমাকে সাক্ষী পাবো না, এই যে দেখেন রিয়া মনির উদ্দেশ্যে কিছু বলে না, যার বিবেক নেই তার সাথে চলাফেরা কেন, অত বিবেকই নাই। ও আমি থাকতে আমার বাসায় রাখে, সে তাকে আরেক পরে কি করে হয়, মা ইলিশ খাওয়ার কথা বলেছে, সে তাকে নিয়ে বেডরুমে যায়, সে আমাকে বাসায় রেখে আমি আসতেছি বলে তার সাথে দেখা করে, সে আমাকে মনে করেন হসপিটালে রাখে, তার মনে করেন হলে যে জামাইকে খাবার পরকে প্রেমিককে সে খাবার পাঠাতে জেলকে, সে আমার সাথে আমাকে বুকে ঘুম পাড়ে রাতের বেলা আমাকে তার কথা মনে করেন মনে করে কান্না করে, সে আমাকে মনে করেন হলে যে জেলখানায় রেখে সে তাকে নিয়ে ভালো মতো চলতে চায়, তাকে নিয়ে আর কি বলবো, তার তো কোনো বিবেকই নাই, তার কোনো লেভেলই নাই। তাই সে হিরো আলমের বউ হওয়ার মতো যোগ্যতা অর্জন করে। হিরো আলম হিরো আলম, তোরা রাস্তার মেয়ে, তোরা হলে বারের মেয়ে, তোরা বস্তির মেয়ে, তোদেরকে হিরো আলম সেটা মানে নাই। হিরো আলম মায়ের ভালোবাসা তোকে এতদিন রাখছিল, তুই একবার চিন্তা করে তোর কোয়ালিটি কি, হিরো আলমের কোয়ালিটি কি, তোরা কোন জায়গার মেয়ে, হিরো আলম কোন জায়গার ছেলে, এটা একবার তোরা জনগণের তোর বংশের সাথে আমার বংশ, তোর কোয়ালিটির সাথে আমার কোয়ালিটি শুনে হিরো আলম বাংলাদেশের একজন স্টার।